গ্যাসে পোড়াচ্ছে না
হুম।
এটা? অনেক সময় কি ওই কয়লার আঁচের উনুন হলে ভালো হয় না?
হ্যাঁ, আছে পোড়ালে বেশি টেস্ট। গ্যাসে তো বেশি আগুন জ্বলে।
অনেকে এটা এটা খুব ভালোবাসে অনেকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার সত্যি সত্যি একদম ভালো লাগে না খেতে। তোমার তো এটা প্রিয় খুব, তাই না?
আমার হেভি লাগে।
পনেরো এরকমভাবে করতে হয়, তারপর লেবু দেবে না?
হুম।
হোমমেড ভুট্টা ফ্রাই, তাই তো?
হুম।
কিন্তু এটা খুব উপকার, তাই না? মানে এটা খুব হেলদি খাবার, খুব হেলদি খাবার, কিন্তু খেতে একদম স্বাদ লাগে না। হ্যাঁ,
আমার প্রিয়, আমার হেভি লাগে।
আজকে সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেল এটা।
গরম গরম ভুট্টা।
হ্যাঁ, হুম, নামবি না, নামবি না, নামবি না, এমনি খাওয়া দেখি। হুম, এই একটা জিনিস সব থেকে বিরক্ত, মানে পপকর্ন ভাজাটা তাও ভালো লাগে, কিন্তু পপকর্ন ফ্রাই আমার একদম ভালো লাগে না। তুমি ঘরে ভেজেছো না এটা?
এটা ভুট্টা ফ্রাই।
না, ভুট্টা ফ্রাই আগে অনেক টক, দেখো ওকে পুরো লেবু লাগানো ছিল, পুরো টক খাচ্ছে বসে বসে।
ওই তো লাগালো বেশি করে লেবুটা।
আর লেবু দেবো? যা, আমি দিদি খাচ্ছি, দিদি খা। তুই পুরো খাবি, তুই পুরো খাবি? যা দাঁড়া, লেবু দিবি, তুই দিবি? ও কি করে জানা যে লেবু লাগিয়ে খেতে হয়? নে আমাকে দে, আমি ধরছি, আমি ধরছি দে, আমি ধরছি দে। ভুট্টা ফ্রাই একদম বাজে।
ভাই তোমার ভাল লাগছে? ও শুধু লেবু দিয়ে খাচ্ছে।
নিয়ে নাও, তুমি নিয়ে নাও। এই একটা জিনিস আমার অপছন্দের তালিকায় খাওয়ার মধ্যে।
আমার তো খুব ভালো লাগে।
তো ভালো লাগে খেতে? ভালো লাগে? তাহলে তুই, আমি আর খাবো না, আমি আর একবার নেবার খাবো না, ঠিক আছে? আর একবার নেবার খাবো না।
না একটু খেয়ে না, আমি খাবো না, যা আমি খাবো না।
একটু লেবুটা দাও।
এটা হচ্ছে আমার অপছন্দের খাবার। অপছন্দের খাবার তালিকার মধ্যে ভুট্টা হচ্ছে একটা, যেটা একদম পছন্দ করে না। কিন্তু আবার পপকর্ন যেটা মেশিনে ভাজে ওটা হলে খুব ভালো লাগে। Tata, bye bye. তোমরা কার কার এই ভুট্টা পছন্দ আমাকে বলো। তো আমার অপছন্দের তালিকার একটা খাবার হচ্ছে এটা, একদম বাজে জিনিস।